মাননীয় অধ্যক্ষ মহোদয়, গত একুশে মার্চ রাজ্যের মাননীয় অর্থমন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় পঁচিশ ছাব্বিশের অর্থবর্ষে যে বাজেট পেশ করেছেন, সেই বাজেটের সমর্থনে আমাকে সুযোগ দেওয়ায় কিছু বলার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবারকার বাজেট মাননীয় অর্থমন্ত্রী যেটা পেশ করেছেন, মাননীয় চেয়ারম্যান মহোদয়, বত্রিশ হাজার চারশো তেইশ দশমিক চুয়াল্লিশ কোটি টাকার বাজেট। গতবার যে বাজেট পেশ করেছিলেন দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে সাতাইশ হাজার আটশো চার দশমিক সাতষট্টি কোটি টাকার বাজেট। অর্থাৎ অঙ্কের হিসাবে আমরা যদি দেখি চার হাজার ছশো আঠারো দশমিক সাতাত্তর কোটি টাকার বেশি বাজেট এবার উনি পেশ করেছেন। এবং এই বাজেটকে তাই আমরা বলবো এক বাক্যে যে সর্বস্পর্শী বাজেট, যে বাজেটের মধ্য দিয়ে সারা রাজ্যে প্রতিটা অংশের মানুষের কথা মাথায় রেখে আগামী দিনে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বিকশিত ভারতের যে স্বপ্ন দেখছেন, সেই বিকশিত ভারতের মধ্যে ত্রিপুরা রাজ্য যাতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, সেদিকে লক্ষ্য রেখে এই বাজেট মাননীয় অর্থমন্ত্রী পেশ করেছেন। আমি ধন্যবাদ জানাবো মাননীয় অর্থমন্ত্রীকে, কারণ এখানে এমন কোনো দপ্তর নেই যে বাজেটের আগে উনি প্রতিটি দপ্তরের মন্ত্রীদের সঙ্গে আলোচনা করে, তার আগে সেক্রেটারি লেভেলে অফিসারদের সঙ্গে আলোচনা করে, যেটা বরাবরই হয়ে থাকে, এই বাজেট উনি প্রস্তুত করেছেন। এবং কোনো দপ্তর যেন কোনো দিকে বঞ্চিত না হয়, রাজ্যের ডাবল ইঞ্জিন সরকারের যে অগ্রগতি সেটা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারে, সেই দিশায় এই বাজেট তৈরি করা হয়েছে এবং গত একুশ তারিখে সেটা পেশ করা হয়েছে।
এবারকার বাজেট যদিও আমাদের বিরোধী দলের সদস্যরা নেই, প্রধান যে বিরোধী দল সিপিআইএম এর বন্ধুরা, বিরোধী দলনেতা তার বক্তব্য পেশ করেছেন বাজেট অধিবেশনের বাজেট পেশ করার পর। উনার বক্তব্যে উনি, যদিও আমরা বুঝতে পারি উনার দলের বাধ্যবাধকতা রয়েছে, উনি কিন্তু বলেছেন যে এই যে বাজেট কিছুটা হলেও অর্থমন্ত্রী চেষ্টা করেছেন প্রলেপ যাতে কিছুটা হলেও দেওয়া যায়, অর্থাৎ এই বাজেটকে উনি গ্রহণও করতে পারছেন না, আবার এই বাজেটকে উনি ফেলতেও পারছেন না। আজকে তাই উনাদের বিগত দুদিন ধরে যে অনুপস্থিতি, সেটাই প্রমাণ করে যে বাজেটের বিরুদ্ধে কথা বলার ওনার কাছে কোনো রসদ নেই, উনার দলের বিধায়কদের কাছে কোনো রসদ নেই। তাই সাধারণ একটা বিষয়কে কেন্দ্র করে ওনারা ওয়াকআউট করেছেন এবং গণতন্ত্রের পীঠস্থান হিসাবে এই বিধানসভায়, যেখানে আগামী এক বছর রাজ্য কি করে পরিচালনিত হবে, এই বাজেট অধিবেশনের মতো গুরুত্বপূর্ণ অধিবেশনে ওনারা ওয়াকআউট করেছেন এবং আজ পর্যন্ত ওনারা হাউলের বাইরে রয়েছে। আমরা এটাকে তীব্র ভাষায় আমরা বিরোধিতা করছি এবং নিন্দা জানাচ্ছি। এবারকার বাজেট আত্মনির্ভর ত্রিপুরা গড়ার বাজেট। আমরা এক সময় শুনতাম, এখানে বিরোধী দলের খুব পুরনো সদস্য সম্মানিত গোপাল রায়ও আছে, যে ত্রিপুরা রাজ্য নাইনটি টু টেন রেশিওতে চলে, অর্থাৎ নব্বই শতাংশ অর্থ আসবে কেন্দ্রীয় সরকার থেকে। আমাদের যে স্টেট রেভিনিউ, আমাদের যে ইনকাম, সেটা হচ্ছে দশ শতাংশ, টেন পার্সেন্ট। দীর্ঘদিন এই জিনিসগুলো শুনতে শুনতেই কিন্তু আমরা এসেছি এবং আমরা যারা এখানে বিরোধী দলের বিধায়কদের বাইরে ট্রেজারি বেঞ্চে যারা সদস্যরা বা মন্ত্রীরা আমরা আছি, আমরা একটা বদ্ধমূল ধারণায় ছিলাম যে আমাদের রাজ্যের রাজস্ব বলতে কিছু নেই, লিমিটেড সোর্স অফ আর্নিং, কেন্দ্রীয় সরকার যদি আমাদেরকে না দেয় তবে আমরা রাজ্য এগিয়ে নিয়ে যেতে পারবো না, রাজ্যের উন্নয়ন ধারাকে আমরা অব্যাহত রাখতে পারবো না। পয়েন্ট অফ অর্ডার করুন।